এই গাইস, তোমাদের জন্য আরেকটা নতুন মিনা গেম নিয়ে আসলাম। এটা চ্যাপ্টার 2 পার্ট। এটা আপনারা সবাইকে এখন এটা খেলবো আমরা করি। চলেন ভিডিও শুরু করা যাক। দেখি মিনা কি করে। মিনা এখন যাচ্ছে, তার বাবা গায়ে ধোয়াচ্ছে। এইখানে মিনা যাচ্ছে গরুকে ঘাস খেলেতে। চলুন দেখি মিনা কীভাবে ঘাস খেলে সেটা আমরা দেখি। মিনা ঘাস দিচ্ছে, আচ্ছা মাছি পড়িচ্ছে, এটা উড়া দিচ্ছে মিনা। মিনা ঘাস খেলেচ্ছে, দেখেন সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন সবাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট বক্সে লিখে দিন ভিডিওটা কেমন হয়েছে। মিনাগের গাড়ি ধোয়ান শেষ, এখন মিনা যাবে মুগরি ধরছে। তাহলে চলুন আমরা মুগরি ধরা যাক, দেখি কখন লাগে মুগরি ধরতে আমাদের। এই গাইস, মুগরি ধরতে কখন লাগে দেখা যাক। একটুর জন্য মুগরি ধরা যায়নি, ওদের ধরা যাবে গাইস, তাড়াতাড়ি যাই, যে মুগরিটা ধরে নিয়ে আসি। এই পোল এইটা নিয়ে যাওয়া লাগবে, মুগরির ওপর ফেলে দেওয়া লাগবে। হ্যাঁ, আমরা মুগরি ধরতে পেরেছি। এখন মিনার ভাই যাচ্ছে মাছ মারতে, মিনা এখন যাবে সেটার সাথে। দেখা যাক কটি মাছ পাওয়া যায়, মিনার ভাই কটি মাছ ধরে সেটা দেখা যাক। চলো চলুন মিনার ভাইয়ের পাশে যাওয়া যাক। এই খাড়ে খাড়ে মিনার ভাই কদ্দূর গেছে দেখেন। অবশেষে মিনা এসে গেছে, আর তার বাইরে এটি অনেকগুলো মাছ পেয়েছে। মিনার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, একজন ঢাল ফিকে মারতেছে, একটা মিনার পাখি তাকে ঘুরে উঠে মারলো আবার তাকে। এখন মিনার ভাই শান্তিতে মাছ ধরতেছে, আবার মারছে ঢাল। এখন মিনার বাবা যাচ্ছে বাজারে বাজার করতে। মিনার দাদি তাই বাজার করতে বলেছে, তাই মিনাও যাচ্ছে তার সাথে। তার বাবা তাকে না নিয়ে ছেড়ে চলে গিয়েছে। তাহলে দেখিন মিনা বাজারে যাক।
মিনা এখন তার বাবার সাথে বাজারের দিকে যেতেছে। অবশেষে বাজারের কাছে এসে গিয়েছে। এখন মিনা তার বাবাকে নিয়ে বাজার করবে। চলুন দেখা যাক বাজার করে কী কী মিনা নিতে পারে। এখন মিনা তার বাবাকে বাজার করে নিয়ে দিবে। মিনার বাপ পায় না বাজার করতে, লাউ দিল, তারপরে ইয়ে দিল, করোটা নিয়ে দিল, শাক নিয়ে দিল। এখন যাওয়া যাক। মিনার বাবার সাইকেলে করে মিনা এখন চলে যাবে। মিনা অবশেষে চলে এসেছে। এখন তার দাদিমা তাকে খাবার দেবে, সে খাবে। তার ভাই আছে, তার ভাই খাবে, তার বাপ খাবে, অনেকজন আছে, সারা মিলে খাবে। মিনা তার দাদির কাছে যাচ্ছে, আমাদেরকে মিনার ঘরে যেতে বলতেছে। আমরা এখন তার মিনার ঘরে যাব। তার মা ভাই বসে আছে এখানে। অবশেষে আমরা যাচ্ছি মিনার ভাই মার সাথে। মিনার ভাই দুধ খাইতেছে, কারণ মিনার ভাই অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে। মিনার দাদি নিয়ে এসেছে ভাত, আমরা সবাই মিলে খাবো সেটা আমরা মিনারা আমরা।